বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি এক ঘন্টায় বশীকরণ নিয়ে আসছি, কুফরি বশীকরণ মন্ত্র ও নিয়ম। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই এই কুফরি বশীকরণ দিয়ে আপনি যে কোনো নারী বা পুরুষকে এক ঘন্টায় বশ করতে পারবেন ইনশাআল্লাহ। স্কিপ না করে সঙ্গেই থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আজকের এই কুফরি বশীকরণ এটা কিন্তু আপনি বুঝে শুনে করতে হবে, কোনো রকমের বেইমানি কোনো কাজ করে এটা দিয়ে বেইমানতি করা যাবে না। এটা শুধু এমন একটা সহজ নিয়ম যেটা আপনি যে কেউ করতে পারবে ইনশাআল্লাহ। তাই নিয়মটা ভালো করে শুনেন। যে কোনো মেয়ে বা ছেলেকে দেখেই তাকে 21 বার মন্ত্র পড়েই, মনে মনে 21 বার মন্ত্র পড়ে ফু দিলেই তাৎক্ষণিক সে আপনার বশ্যতা স্বীকার করবে, আপনার কাছে ছুটে আসবে। তবে হ্যাঁ, এটার একটু নিয়মটা একটু ব্যতিক্রম আছে। আপনার কিন্তু এখানে 21 দিন ধরে নিরামিষ খেতে হবে, কিন্তু 21 দিন না, 3 দিন আগের থেকে আপনার নিরামিষ খেতে হবে। আর এই যে নকশাটা দেখতে পারতেছেন, এই নকশাটা ভরণী নক্ষত্রে পঞ্জিকা দেখবেন, পঞ্জিকায় ভরণী নক্ষত্র আছে, সেই ভরণী নক্ষত্রে এটা আপনি ভোজপাত্রে লিখে আপনি পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন আর নারী হলে বাম হাতে ব্যবহার করে সেই আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষের সঙ্গে দেখা করতে যাবেন। দেখা করে মনে মনে এই মন্ত্রটা, এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা আয়াতটা আপনি মনে মনে 21 বার পড়বেন। তাৎক্ষণিক আপনার ভালোবাসার মানুষ আপনার বশ্যতা স্বীকার করবে। তবে হ্যাঁ, অমুক যেখানে শব্দটা আছে এখানে কিন্তু আপনার যাকে ভালোবাসবেন, যাকে বশ করবেন তার নামটা নিতে হবে। প্রথম কিন্তু তার নামটা নিতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর অবশ্যই এই মন্ত্রটা স্বয়ংসিদ্ধি মন্ত্র, আপনি দেখে দেখে পড়বেন। তারপরে যদি আপনার একটু চলতি করতে হয় তাহলে দু একবার দেখে নেবেন, তাহলেই হয়ে যাবে। অবশ্যই কাজটা করার আগে কিছু সদকা করে নেবেন, এতিম মিসকিনদের অথবা মসজিদ মাদ্রাসায় বা মন্দিরে সদকা করে দিবেন। আর এই কাজটা অবশ্যই বুঝে শুনে করুন। এটা কিন্তু সম্পূর্ণ কোরআনের একটি কুফরি একটি বশীকরণ। এটা লেখা দেখাই আছে এক ঘন্টায় কুফরি বশীকরণ করা মন্ত্র। তাই সবাই বুঝে শুনে করবেন। আমি নিয়মটা আবার বলছি, যেই ছেলেকে আপনি বা মেয়েকে ভালোবাসেন তার ছবি দেখেই তার উপরে তাকে ভালোবাসা যাবে। ছবি দেখেই তার সঙ্গে আপনার ভালোবাসার বন্ধন করা যাবে। ছবি দেখেই তাৎক্ষণিক সে আপনার বশ্যতা স্বীকার করবে, যদি আপনি তাৎক্ষণিক তাকে আপনি বশ্যতা স্বীকার করাতে পারবেন। মনে রাখবেন, তাৎক্ষণিক বশ্যতা স্বীকার করাতে পারবেন। ছবি দেখে, মানে তার ফেসটা দেখে অথবা তার ছবি দেখেই তাৎক্ষণিক তাকে আপনি বশ করতে পারবেন। তবে হ্যাঁ, তাকে আপনি যখন দেখতে যাবেন, তার সঙ্গে দেখা করতে যাবেন, তখন এই মন্ত্রটা 21 বার পড়বেন মনে মনে আর ফু দিবেন। আর এই নকশাটা অবশ্যই ভোজপাতায় লিখে, ভরণী নক্ষত্রে লিখে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করে তার সঙ্গে ছেলের সঙ্গে দেখা করতে যাবেন, আর ছেলে হলে ডান হাতে বেঁধে তারপর মেয়ের সাথে দেখা করতে যাবেন। যত বড় অহংকারী মেয়ে হোক, যত বড় অহংকারী পুরুষ হোক, তাৎক্ষণিক আপনার বশ্যতা স্বীকার করবে, তাৎক্ষণিক আপনি ওই মুহূর্তেই তাকে আপনি বিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। তবে কেউ খারাপ কাজ করে, খারাপ উদ্দেশ্য করে এটা করবেন না, সবার কাছে অনুরোধ। কারণ খারাপ কাজ করলে আপনি কিন্তু কখনো জয়ী হতে পারবেন না, আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন, এটা মনে রাখবেন। খারাপ কাজের উদ্দেশ্য করে আমার এই পন্থা দিয়ে কেউ করবেন না, তাহলে কিন্তু সে ধ্বংস এবং শেষ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বশীকরণ কাজটা পরীক্ষিত কাজ, বুঝে শুনে করে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে আপনি কাছে টেনে আনতে পারবেন অথবা আপনার ভালোবাসা আবদ্ধ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।